নমস্কার, Tara Bam Sevashram ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমি শ্রী হিরণময়। আজকে আমি আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করে শোনাচ্ছি, বিষয়টি একটি না, বিষয়টি তিনটি। প্রথমত ধনতেরাস বা ধনত্রয়োদশী, দ্বিতীয়ত কালী পূজা এবং তৃতীয়ত ভাইফোঁটা। এই তিন শুভ মুহূর্তের শুভ সময়সূচি, কোন তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, ভাইফোঁটা দেওয়ার শুভ সময় কখন, ধনত্রয়োদশী তিথিতে আপনারা কোন সময় জিনিসপত্র কিনবেন, কোন সময় পূজা করবেন, কি কি কিনবেন, সার্বিক আলোচনা একটি ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওকেও স্কিপ করবেন না, সম্পূর্ণটি দেখুন। আশা করি একটি ভিডিওর মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাই আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটি শুরু করছি। প্রথমত বলি, এই ধনতেরাস বা ধনত্রয়োদশী তিথি, এই ধনত্রয়োদশী তিথি কবে? ধনত্রয়োদশী তিথি হচ্ছে, প্রথমে একটু বলি, কার্তিক মাসের কৃষ্ণের পক্ষের যে তিথি থাকে সেটাই হলো ধনতেরাস বা ধনত্রয়োদশী তিথি। এই তিথিতে অমৃত কলস নিয়ে ধন্বন্তরী দেবতা আবির্ভাব হয়েছিলেন। বলা হয় এই দিন ধন দৌলত বৃদ্ধি পায়। বিভিন্ন রকম ব্যাখ্যা আছে, সেই বিষয়ে আমি দীর্ঘায়িত করছি না। প্রথমত বলি, এই ধনতেরাস বা ধনত্রয়োদশী এই বছর একত্রিশে আশ্বিন ইংরাজির আঠেরোই অক্টোবর শনিবার। সালটা কত? বাংলার চোদ্দশো বত্রিশ, ইংরেজি দু হাজার পঁচিশ সাল। এই দিন হচ্ছে ধনত্রয়োদশী বা ধনতেরাস তিথি। ধনতেরাস বা ধনত্রয়োদশী তিথি শুরু হচ্ছে একত্রিশে আশ্বিন আঠেরোই অক্টোবর দুপুর একটায় একুশ মিনিটের পর থেকে এবং তিথি শেষ হচ্ছে পয়লা কার্তিক উনিশে অক্টোবর দুপুর একটা চুয়ান্ন মিনিটের পর। ধনত্রয়োদশী তিথিতে পূজার শুভ সময় কখন? সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে রাত্রি আটটা কুড়ি মিনিট পর্যন্ত। এবং জিনিসপত্র কেনার শুভ সময় কখন? সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রি আটটা ছাপান্ন মিনিট পর্যন্ত। এছাড়াও আপনারা আঠেরোই অক্টোবর দুপুর বারোটা আঠেরো মিনিট থেকে পরের দিন সকাল ছটা চব্বিশ মিনিট পর্যন্ত আপনারা জিনিসপাতি কেনাকাটি করতে পারেন। এই ধনতেরাস তিথিতে আপনারা কখনোই লোহার জিনিস কিনবেন না, কাঁচের জিনিস কিনবেন না, স্টিলের জিনিস কিনবেন না। ঠাকুরের জিনিসপত্র কিনুন, প্রয়োজনীয় ব্যবহার্য জিনিসপত্র কিনুন এবং সম্ভব হলে আপনারা অলংকার কিনতে পারেন, সোনা বা রূপার অলংকার কিনতে পারেন, আপনাদের শুভ ফল আসবে। এবার বলি কালী পূজা। কালী পূজা কবে? কালী পূজা হচ্ছে দুই কার্তিক চোদ্দশো বত্রিশ ইংরাজি কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে দুপুর দুটো সাতান্ন মিনিটের পর থেকে এবং অমাবস্যা তিথি থাকছে পরের দিন অর্থাৎ তেসরা কার্তিক চোদ্দশো বত্রিশ ইংরেজির একুশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার অপরাহ্ন অর্থাৎ বৈকাল চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত নিশিরাতে kali পূজা। এরপর আসি ভাইফোঁটা। ভাইফোঁটা কবে? বাংলার পাঁচ কার্তিক চোদ্দশো বত্রিশ ইংরাজির তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। দ্বিতীয় তিথি শুরু কবে? বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার রাত্রি আটটা ষোলো মিনিট থেকে তেইশে অক্টোবর বৃহস্পতিবার সকাল দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত দ্বিতীয় তিথি থাকছে। অমৃত যোগ অর্থাৎ ভাইফোঁটা দেওয়ার শুভ সময়টা কখন? ভাইফোঁটা দেওয়ার শুভ সময় হচ্ছে সূর্যোদয়ের সময় থেকে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত একটি সময়। দ্বিতীয় সময় সকাল সাতটা একুশ মিনিট থেকে সকাল আটটা পাঁচ মিনিট পর্যন্ত। তৃতীয় সময় সকাল দশটা চুয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত। তৃতীয় সময় সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পনেরো মিনিট পর্যন্ত। এই শুভ সময় অনুযায়ী আপনারা ভাইফোঁটা দিতে পারেন। আমি ভিডিওটিকে আর দীর্ঘায়িত করলাম না, খুব ছোট ভিডিওর মাধ্যমে তিনটে শুভ বিষয়ের শুভ জিনিসগুলোকে আলোচনা করলাম। আপনারা অবশ্যই এই এই সময়গুলি এই নিয়মগুলি পালন করে থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব। সকলে ভালো থাকুন। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।